নমস্কার দর্শক বন্ধুরা, পুরাণ অমৃতকথা চ্যানেলে তোমাদের জানাই সুস্বাগতম। সামনেই আসছে বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন। সেজে উঠেছে রাম জন্মভূমি। এদিনই সব প্রতীক্ষিত রাম মন্দির উদ্বোধন হবে ayodhya-য়। আর রামলালাকে চোখের দেখা দেখতে সারা দেশ থেকে পর্যটকের ঢল নামতে পারে বলে মনে করা হয়েছে। মন্দির উদ্বোধনে সাক্ষী থাকতে চান বহু মানুষই। রামলালাকে গর্ভগৃহে স্থাপন করার মহেন্দ্রক্ষণের সাক্ষী থাকতে চান লক্ষ লক্ষ রামভক্ত। মন্দিরের উদ্বোধন অনেকের কাছেই একটি মহান স্বপ্নপূরণ। আগামী মাস থেকেই তাই রাম জন্মভূমিতে মানুষের ঢল নামতে পারে, সেই কথা মাথায় রেখে তৈরি করা রামের শহর। তাই এলাকার বাসিন্দারা বাড়িতেই হোমস্টে করে অতিথিদের জায়গা দিতে তৈরি হচ্ছে। মন্দির উদ্বোধনে পাখির চোখ করে একটি পর্যটন কেন্দ্রে পরিণত হচ্ছে ayodhya. উদ্বোধনের তারিখ এগিয়ে আসার সঙ্গে সঙ্গে এখানে হোটেল, হলিডে হোম, অন্যান্য সম্পত্তির দামও ঊর্ধ্বমুখী হয়েছে। বিনিয়োগকারী, হোটেল মালিক এবং ব্যবসায়ীরা শহরে ছুটে এসেছেন। দেখা যাচ্ছে থাকার জায়গায় খরচ তিনগুণ বাড়িয়েছেন তারা। মন্দির কর্তৃপক্ষ প্রাণ প্রতিষ্ঠার কথা মাথায় রেখে প্রস্তুত হচ্ছে। বাড়ানো হয়েছে মন্দিরের নিরাপত্তা। পর্যটকরা যাতে কোনো মতেই অসুবিধা না পড়েন তার জন্য ব্যবস্থা নেওয়া চলছে। শহর জুড়ে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনা করতে ড্রোন ব্যবহার করা হবে বলে জানানো হয়েছে। মন্দিরের কর্মকর্তারা জানিয়েছেন যে ayodhya-র মেগা ইভেন্টের জন্য প্রায় চার হাজার জন সাধু আসতে পারে। উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রীও। কিন্তু এরই মধ্যে এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে রাম মন্দির ট্রাস্টের সেক্রেটারি চম্পত রায় বাইশ তারিখ ayodhya-র ভিড় জমাতে বারণ করেছেন। বরং তার পরামর্শে সকলে যে যার এলাকায় মন্দিরে গিয়ে এর উদযাপন করুন, তা সে ছোট বা বড় যাই হোক না কেন। কারণ তারা জানিয়েছেন এত মানুষ এলে সকলকে খাওয়ানো এবং আতিথ্যদানের বিষয়টি নিয়ে নিশ্চিত করতে পারবেন না। সংবাদ মাধ্যম এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারের চম্পত রায় আবারও সকলকে সতর্ক করে দিয়ে বলেন, যাদের সাংবিধানিক প্রোটোকল মেনে চলতে হয় তাদের ওই সময় ট্রাস্ট ঠিকমতো পরিষেবা দিতে পারবে না। তাই বাইশে জানুয়ারি ayodhya ভ্রমণ এড়িয়ে চলাই ভালো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এরকম নিত্য নতুন ভিডিও দেখতে। ধন্যবাদ।